হৃদয় রক্তক্ষরণ হচ্ছে। দু হাজার দশ এগারো সাল থেকে আমি একটা মসজিদে জমা দিতাম, মানুষ দশটা কথা শোনার জন্যে পঙ্গপালের মতো ছুটে আসত, লোকজন জায়গা দিয়ে যেত না। চব্বিশ সালের পাঁচই আগস্টের পর থেকে এই এই জানুয়ারি পর্যন্ত এই কয়েক মাসের ব্যবধানে নতুন একটা গোষ্ঠী যারা, সর্বশেষ তারা আমাকে ওই মসজিদের মেম্বারে আর থাকতে দিল না। অপরাধ কি? অপরাধ একটাই, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, আগামীর বাংলাদেশ যেন কোরআন সুন্নাহ ভিত্তিক চলে, এই পক্ষে কথা বলি। বাংলাদেশে মসজিদ কমিটির ভেতরে যারা এই কাজগুলি করছে, এই কোয়ালিটির লোক যারা, আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ যদি হেদায়েত রাখে অন্তত যেন কোরআনের দিকে তাকিয়ে হেদায়েত দান করে, আর যদি হেদায়েত না থাকে প্রত্যেকটাকে যেন আল্লাহ ক্যান্সারে দুনিয়ায় বিদায় করে। কারণ এ দেশের আঠারো কোটি মানুষের জন্য, মুসলমানের জন্য এরা এক একটা ক্যান্সার। বলে না কেন? ধর্ম উপদেষ্টা ক্ষমতা হাতে নেওয়ার সাথে সাথেই তিনি কিন্তু বলছিলেন শুধু দেশ সংস্কার করলে হবে না, বাংলাদেশের সাড়ে চার লক্ষ পাঁচ লক্ষ মসজিদের মসজিদ কমিটিকেও সংস্কার করা দরকার। কারণ এই কমিটিগুলোতে যারা আছে অনেকেরই ইমান নেই। বলে না কেন? দোয়া করছি এই জালিমদের কপালে যদি হেদায়েত থাকে আল্লাহ যেন হেদায়েত দান করে, আর যদি হেদায়েত না থাকে প্রত্যেকটাকে যেন আল্লাহ ক্যান্সারে দুনিয়ায় ধ্বংস করে। অন্তত মানুষ যেন চর্মচোখে দেখতে পারে এই লোকগুলি আলেমদের সাথে এই কাজ করবার কারণে এদের পরিণতি এই হয়েছে। মানুষ যেন স্মৃতি হিসাবে, চিহ্ন হিসাবে অন্তত এদের দেখে দেখে সামনে অন্তত যেন আল্লাহর ভয় অন্তরে লালন করতে পারে। না, আশা করছি এরকম কাজ করবেন না। সব আল্লাহ পছন্দ করলেও তিনি কি জুলুম পছন্দ করে? সবাই আওয়াজ করে বলেন। দেড় হাজার বছর পূর্বে সূরা বুরুজের দশ নাম্বার আয়াত আল্লাহ ব্যাখ্যা দিয়েছেন এই জুলুম নিয়ে। আল্লাহ পাক বলেন, নিশ্চয় যারা মুমিন পুরুষ আর নারীর উপরে জুলুম চালায়, জুলুম করে, অত্যাচার করে, নিপীড়ন করে, আল্লাহ বলেন এদের জন্যে জাহান্নামের যন্ত্রণাদায়ক শাস্তি এবং এদেরকে জাহান্নামের আগুনে দগ্ধ করা হবে। কে বলছেন? ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق। বলেন আল্লাহু আকবার। আয়াতটার দিকে খেয়াল করেন, আল্লাহ বলেন মুমিন পুরুষ হোক আর নারী হোক, এদের উপরে যারা নিপীড়ন চালায়, জুলুম চালায়, এদেরকে যারা অন্যায়ভাবে কষ্ট দেয়, এদেরকে কিয়ামতের ময়দানে আল্লাহ জাহান্নামের হাড়িকে দগ্ধ করবে, শাস্তি দেবে। সিরাজগঞ্জ শাহজাদপুরবাসী অনুরোধ করে বলছি, আপনি একজন মানুষ, আপনি যেন অন্য কোনো মানুষের উপরে জুলুম না করেন। আপনি যদি দুনিয়ায় মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করেন, দুনিয়ার কোনো মানুষ মামলা দেখ আর না দেখ, কোনো মানুষ লানত করুক আর না করুক, মহান মালিকের মামলায় কিন্তু আপনি পড়ে যাবেন। কারণ যারা মানুষে মানুষের উপরে জুলুম করে, এদের উপরে সরাসরি মামলা যেন কার? সরাই সরা বিয়াল্লিশ নাম্বার সরার পঁচিশ নাম্বার পাড়ার ছয় নাম্বার ব্যারিস্টার বিয়াল্লিশ নাম্বার আয়াতে এ ব্যাখ্যা পাবেন। আল্লাহ বলেন, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস ওয়া ইয়াবগুনা ফিল আরদি বিগাইরিল হাক্ক উলাইকা লাহুম আযাবুন আলীম। একটার দিকে খেয়াল করেন, আল্লাহ পাক বলেন, মানুষ যারা মানুষের উপরে জুলুম করে, অত্যাচার করে, টর্চার চালায়, এদের উপরে আমি আল্লাহর মামলা। কার মামলা? সাধারণ কোন মানুষের মামলা? সরাসরি মামলা যেন কার? আর আল্লাহ যদি দুনিয়ায় কারোর উপরে মামলা দেয়, ওর বাঁচার কোনো উপায় আছে? এই রাষ্ট্র দেড় দশকের জালিমদের নামে, যাদের নামে মামলা দিয়েছে, দেখেন সব পলাতক যেন ইঁদুরের গর্তে ঢুকে পড়েছে। বল না কেন? ডক্টর মোহাম্মদ ইউনূস সহ তার উপদেষ্টা মণ্ডলীতে যারা আছেন, তাদের মামলায় দেখেন কোন জালিম স্বৈরাচার আর দেশে নেই, সব পালিয়ে দিল্লিতে চলে গিয়েছে। বলে না কেন? সামান্য দেশের দায়িত্বে যারা আছে তাদের মামলার যদি এতটা এতটা অবস্থা হয়, তাহলে আল্লাহ যদি নিজেই তার কোনো বান্দা বান্দির ওপরে, কোনো মানুষের ওপরে মামলা দায়ের করে, ওর বাঁচার উপায় আছে?
আশা করছি মানুষে মানুষের উপরে জুলুম করবেন না, অত্যাচার করবেন না, টর্চার করবেন না। পৃথিবীতে হক আল্লাহ দিয়েছে দুইটা, একটা হকুল্লাহ আর একটা হকুল ইবাদ, একটা আল্লাহর আর একটা বান্দার। আল্লাহর হক কি? তিনি আপনাকে দুনিয়ায় পাঠিয়েছেন, তার দাসত্ব করবেন, গোলামি করবেন, বিধান মানবেন, মানাবেন। ওই জন্যে হেলায় ফেলায় আপনি করলেন না, আপনার দ্বারা হলো না, এই অবস্থা আপনি মরে গেলেন। কিয়ামতে যদি আল্লাহ ইচ্ছে করে তার রহিম নামের খাতিরে আপনাকে মাফও করে দিতে পারে। এটা সম্পূর্ণ সিক্রেট পার্সোনাল বিষয় আল্লাহর। আর একটা হক হচ্ছে হকুল ইবাদ, বান্দার। আমার কোনো অপরাধ নেই, শুধু আল্লাহর কথাগুলি জাতিকে শোনাতে গিয়ে আজ মসজিদ থেকে আমি মাইনাস। হাজার হাজার মানুষ চোখ দিয়ে পানি ঝরাচ্ছে, অথচ জালিমরা মিষ্টি কিনে আনন্দ করছে। আমার কোনো অপরাধ নেই, শুধু স্বার্থ সিদ্ধির জন্য তারা আমাকে ক্ষমতাচ্যুত করেছে। এই যে আমার সাথে তারা বিহাবনা করলো, আমার উপরে জুলুম করলো, আমার উপরে অত্যাচার টর্চার করলো, আমি যদি এই মানুষগুলিরে মাফ করি এরা মাফ পাবে, আর আমি যদি মাফ না করি আল্লাহ মাফ করবে না। এই লোকটার কোনো অপরাধ নেই। এখন উনি যদি এই লোকটারে কষ্ট দেয়, এই লোকটা যদি মাফ করে দেয়, উনি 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 মাফ পেয়ে গেলেন। আর ইনি যদি মাফ করে না দেয়, মাফ করবে না। আরো সরে বলেন, বান্দার সাথে যে হকের বিষয়টা, এটা খুব সেন্সিটিভ। আজ অনেকেই আমরা এটা মনেই করি না। নামাজ পড়ছি গুরুত্ব দিয়ে, রমজানে রোজা রাখছি গুরুত্ব দিয়ে, ভালো ভালো কাজ গুরুত্ব দিয়ে করছি, কিন্তু বান্দার যে হকের বিষয়টা এটা খুব গুরুতর, ভয়ানক, এটা অনেকে আমরা মনে করি না। এখানেও জানি না এরকম মানুষ আছে কিনা, তবে বাংলাদেশের ম্যাক্সিমাম জায়গায় এরকম মানুষ আছে। বাবার দশ টাকাও ছিল না, অন্যের হক নষ্ট করে এখন সে দশ কোটি টাকার মালিক। দশ দিন আগে যার বাবার দশ কাঠা দশ শতক জমিও ছিল না, কয়েকটা দিনের ব্যবধানে সে এখন শত বিঘা জমির মালিক। না, এরকম মানুষ এই সিরাজগঞ্জের শাহজাদপুরে নেই তো। হ্যাঁ, এই যে অন্যায় অবৈধভাবে অন্যের হক নষ্ট করলেন, আপনি সম্পদের বিশাল মালিক হয়ে গেলেন, সম্পদের পাহাড় তৈরি করলেন। আপনি যাদের হক নষ্ট করে এগুলি করলেন, ওরা যদি আপনাকে মাফ না করে, আল্লাহ আপনাকে মাফ করবে না। অনেক মানুষকে আমরা দেখতে পাই মসজিদে, আমরা যখন মোনাজাত ধরি, একেবারে ছোট্ট শিশু বাচ্চার মতো ডুকরে ডুকরে কান্না করে।
আপনি যদি জিজ্ঞেস করেন, ভাই আপনি কান্না করছেন কেন, তখন হয়তো লোকটা সব আবেগে বলে ফেলে, হুজুর আমার কিচ্ছু ছিল না, আমি এই করে আজ এই হয়েছি, আমাকে আল্লাহ কি মাফ করবে? এই জন্য এই হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করি। তাহাজ্জুদের বেলায় সেজদা গেলে চল্লিশ পঞ্চাশ মিনিট ধরে লম্বা সেজদা দেই, আল্লাহ যেন মাফ করে দেয়। ও তাহাজ্জুদে চল্লিশ পঞ্চাশ মিনিট ধরে সেজদা কেন? ও কাবায় গিয়ে যদি সারা জীবন সেজদায় পড়ে থাকে আর অবস্থাও যদি মরে যায়, এটা জান্নাতি না জাহান্নামী? বলেন। আপনি হক নষ্ট করলেন ওনার, এনার, এই লোকটার, ওই লোকটার। আরে ভাই, আপনার তো কাজ ছিল এই লোকগুলির কাছে এসে যদি আপনি দিতে পারেন তো ভালো, আর যদি দিতে না পারেন এদের পা ধরে মাপ চেয়ে নেয়া। লোকগুলি এখনো জিন্দা আছে, আপনাকে দেখলেই তাদের কষ্টের কথা একশো আশি মাইল বেগে দাঁড়িয়ে যায়, অথচ মসজিদে ঢুকলে আপনি বের হতে চান না। তাহাজ্জুদের সেজদা, এশরাকে লম্বা সেজদা পরে আপনি কান্না করেন, আপনার কান্নায় চোখের পানিতে কোনো কাজ হয় নাই? এরকম মানুষ নেই? অথচ দেড় হাজার বছর পূর্বে সূরা নিসার উনত্রিশ নাম্বার আয়াতে আল্লাহ এ ব্যাপারে ব্যাখ্যা দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল। বলেন আল্লাহু আকবার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এখানে আল্লাহ যাদের নাম ধরে ডাক দিয়েছেন তারা ঈমানদার, যাদের ঈমান আছে। কোন নাফরমান, কোন বদখত, কোন বেঈমানকে আল্লাহ কিন্তু এই আয়াতের ভেতরে ডাক দেয়নি। যাদের ঈমান আছে, যারা মুমিন, যারা ঈমানদার, আল্লাহ তাদের ডাক দিয়েছেন। ডাক দিয়ে আল্লাহ বসে নেই, আল্লাহ কাজ ধরিয়ে দিলেন, তোমরা একে অন্যের সম্পদ অন্যায় ভাবে ভক্ষণ আত্মসাৎ করো না। কে বলছে? সবাই বলেন। এদের ব্যাখ্যায় মুসলিম শরীফের হাদিস পাবেন। নবীজি বলেন, তলাবু কাসবিল হালাল ফারিদাতুম বাদাল ফারিদা। ফরজের পর পরে এটাও একটা ফরজ, হালাল পন্থায় দশ টাকা ইনকাম করা। সুবহানাল্লাহ বলতে পারেন না? আমরা মনে করি নামাজ পড়া ফরজ, রোজা রাখা ফরজ, সম্পদ থাকলে যাকাত দেয়া, হজ করা, স্ত্রীকে পর্দায় রাখা, মোহরানা দেয়া ফরজ। কে বলেছে আপনারে? এগুলির পাশাপাশি হালাল ভাবে দশ টাকা উপার্জন করে নিজে খাওয়া, পরিবারকে খাওয়ানো একটা ফরজ।
আপনি যতই নামাজি হন, রোজাদার হন, যতই দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, পাগড়িওয়ালা হন, আপনার আয়ের উৎস যদি হয় হারাম, আপনার এই নামাজ রোজা, আপনার এই হজ উমরা, আপনার এই দাড়ি টুপি জুব্বা আব্বা কোনো কাজে আসবে না। কারণ ইবাদত কবুল হবার যত মাধ্যম আমরা পেয়েছি তার ভেতরে অন্যতম মাধ্যম হচ্ছে হালাল খাবার। কি খাবার? আরো জোরে। আপনি হারাম ভাবে, অন্যায় ভাবে, অবৈধ ভাবে সম্পদের পাহাড় তৈরি করে ফেললেন, এটা আপনার শরীরে যদি মুখ দিয়ে ঢুকে পড়ে, এটা পেটে যাওয়ার সাথে সাথে এটা হজম হবে, একদিকে আপনার বেলাড বেলাড তৈরি হবে। এই হারাম খাবারের মধ্য দিয়ে, হারাম উপার্জনের উৎসের মধ্য দিয়ে শরীরে যদি এক ফোঁটা, এক জাররা পরিমাণ রক্ত তৈরি হয়, এটা যদি আমার আপনার শরীরে থাকে, আমি যতই নামাজ পড়ি, রোজা রাখি, যতই হজ উমরা করি, যত ভালো কাজই করি, ওটা আল্লাহ নেয় না, নেবে? আরো জোরে বলেন। আজ বাংলাদেশে একশোর ভেতরে আটানব্বইটা মানুষের নামাজ, রোজা, হজ, যাকাত কিচ্ছু হচ্ছে না। না হবার পেছনে অন্যতম কারণ হচ্ছে এই লোকগুলির আয়ের উৎস হারাম। নামাজ পড়ে, মাথায় টুপি, মুখে দাঁড়িয়ে, পোশাক আশাক দেখলে মনে হয় জান্নাত থেকে পালিয়ে এসেছে। মিলান লোকটা গোপনে গোপনে সুদের ব্যবসা করছে। কি কারবার চলছে আপনি কি টের পাচ্ছেন? টাকা নিজের আর নাম করে দিচ্ছে এই লোকটার। না এরকম অন্তত এলাকায় তো নেই, সুদ তো নেই নাকি? টাকা নিজের, নাম দিচ্ছে অমুকের। এরকম মানুষ হয় দেশে আছে না নেই? সুদ খাবার পরে কেউ যদি নামাজ পড়ে, ওর নামাজ হবে, রমজানের রোজা হবে, ওর বারবার হজ উমরা হবে। সুদের সত্তরটা গোনা আছে, নিম্নমানের গোনা হচ্ছে আপন মাকে বিয়ে করা। যারা সুদ খাচ্ছেন আমি তাদের বলছি ছেড়ে দেন। এটা যদি আপনি চলমান রাখেন, নিম্ন পর্যায়ের গোনা হচ্ছে আপন মায়ের সাথে দৈনন্দিন জেনা করা, আর বড় গোনা হচ্ছে আল্লাহ এবং রসুলের সাথে যুদ্ধের ঘোষণা। আশা করছি এটা ছেড়ে দেবেন। কারা পারবেন দেখি, কারা পারবেন? তার মানে আছে, এই তো আছে, আছে তো, হ্যাঁ, আল্লাহ কবুল কর। অনেকে আছে ওজনে কম বেশি করে, অন্যের জমির আইল ঠেলে, নানা ভাবে। আজ আমরা দেখতে পাচ্ছি অনেকে অনেক ভাবে এই কাজগুলি করছে।
আশা করছি কালকে থেকে এই কাজগুলি আপনারা ছেড়ে দেবেন। নামাজের কাজ কি? আমরা মনে করি কি করি করি কি করি করি অসুবিধা নেই, অন্তত নামাজটা পড়ি। নামাজের কাজ এরকম নাকি? অনেক মানুষের জবানে আমি শুনেছি, ভাই কি করেন করেন, অন্তত নামাজটা পড়েন। এটা সম্পূর্ণ ইসলাম বিদ্বেষী কথা, বলে না কেন? নামাজের কাজ কি? দেড় হাজার বছর পূর্বে সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নাম্বার আয়াতে আল্লাহ দিয়েছে, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। বলেন আল্লাহু আকবার। এটার দিকে খেয়াল করেন, আল্লাহ বলেন নিশ্চয় নামাজ তামাম ফাহিশা মন্দ কাজ খারাপি থেকে মানুষদের ফিরিয়ে রাখবে। এদের ব্যাখ্যা হাদিস পাবেন, নবীজি বলেন যে নামাজ মানুষকে সুদ থেকে, ঘুষ থেকে, ওজনে কম বেশি থেকে, অন্যায় অপকর্ম অবৈধ ইনকাম থেকে ফেরাতে পারে না, তার নামাজ নামাজই না। চল্লিশ পঞ্চাশ বছর ধরে একেবারে তাহাজ্জুদ, ইশরাক, আওয়াবিন, পোশাক আশাক সিরাতে সুরতে মনে হয় জান্নাত থেকে পালিয়ে এসেছেন। আপনার এই নামাজ হচ্ছে? হ্যাঁ, আমি কথাটা আবার রিপিট করছি, নামাজ আদায় করবার পরেও যদি কারোর দ্বারা খারাপই বন্ধ না হয়, বুঝতে হবে ওর নামাজ হচ্ছে না। না, এটা ঠিক না ভাই, এটা ছেড়ে দিতে হবে। আমরা নামাজও পড়ি, চুরিও করি, সাদাবাজি, দখলদারি, একশো আশি মাইল বেগে চ্যাম্পিয়ন। আপনার হচ্ছে নামাজ? হচ্ছে? হচ্ছে না। আল্লাহর ভয় এগুলি ছেড়ে দেওয়ার দরকার আছে তো নাকি? কবে দেবেন? মরে গেলে নাকি? কখন? আজরাইল কিন্তু ঘুর মানে ঘুর ঘুর করছে। আল্লাহ বলবে ধর, একটা সেকেন্ড লাগবে না ধরতে। আপনি দেখতে পাচ্ছেন না কত মানুষ রাতের বেলা ঘুমিয়ে যাচ্ছে, সকালবেলা নেই, মাইকে এলান হচ্ছে অমুক আর নেই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আরে ভাই, আপনারও তো এই অবস্থা হতে পারে, আমারও তো হতে পারে, না পারে না? কবে করবেন এটা না, এক্ষুনি এই মুহূর্তেই। কারণ আজরাইল আসলে আর হবে না। আজরাইল যদি কারোর সামনে আসে, ওকে তো আরো পাঁচ দিন সময় দেবে, বলবে যা করেছিস অন্তত তাও বা কর, ওগুলো ফিরে দে নাকি, এ বলবে নাকি? লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইয়াস্তাকদিমুন। যদি এটা কারোর সামনে একবার আসে, তারে সামনেও যেতে দেবে না, পিছাতেও দেবে না। বাদশা সাদ্দাদ কি বড় বাদশা, তেইশটা রাষ্ট্র থেকে স্বর্ণ মুদ্রা দিয়ে নিজের একটা রেস্টের জন্য বালাখানা বানিয়ে ফেললেন। কথা শুনতেছেন আপনারা? উদ্বোধন করবে, বিভিন্ন দেশ থেকে অতিথিরা এসেছে, ফিতা কাটবে, শুধু ভিতরে ঢুকবে। এই মুহূর্তে আল্লাহ তাআলা মরণকে দাঁড় করে দিয়েছে। সাদা পোশাক পরারত অবস্থায় আজরাইল দাঁড়িয়ে আছে। বাদশাহ তার লোকজন অতিথি সব এসে গেটের কাছে হাজির, খালি ফিতা কাটবে আর ভিতরে ঢুকবে। বাদশাহ দেখতে পাচ্ছে যে ঠিক গেট বরাবর এই সাদা পোশাক পরা লোকটা দাঁড়িয়ে আছে। ডাকতে বলছে, এই কে তুই রে, কোথায় তোর বাড়ি, তোর সাহস কম না, এতগুলি গেট অতিক্রম করে তুই এখানে আসার সাহস পেলি কি করে? এ কি মানুষ? মানুষের মতো জবান যেন খুলে বলছেন, বাদশাহ আপনি হয়তো মনে করেছেন আপনার রাষ্ট্রের আমি কোনো ভিক্ষু, পথচারী, মুসাফির না, আমি আল্লাহর পাঠানো মালাকুল মাউত ফেরেশতা আজরাইল। আমি এসেছি এই মুহূর্তে আপনার জান কবজ করবার জন্য। বাদশা সাদ্দাদ দুইটা হাত বের করে দিলেন, জোর অনুরোধ, যার উপরে আর নেই, আমাকে অন্তত ফিতা কেটে ভিতরে ঢুকতে দেয়া হোক, আমি খালি ঢুকবো আর বের হব। আজরাইল তো দিয়েছিল নাকি, যে আমি একটু পাশে দাঁড়ায় থাকি, তুমি যাও একটু ঢুকে আবার বের হয়ে আসো। হ্যাঁ, ইতিহাস পড়ে আমরা তাফসির পড়ে কি জানতে পেরেছি? ঘোড়ার থেকে নামার চান্সটা পর্যন্ত পাইনি। আজরাইল শুধু হাত বের করতে দেরি, পরে মরে যেতে দেরি না। কথা কি আপনি শুনতেছেন? সেই আজরাইল, সেই মরণ জানি না কার সামনে আসতে কয়দিন বাকি আছে, আমি জানি না। ফেরাউনের জীবনী কে না জানে? মুসা আলাইহিস সালাম, হারুন আলাইহিস সালাম বানি ইসরায়েলদের উপরে কি জুলুম, অত্যাচার, টর্চার করেছে। সবশেষে যখন আল্লাহ পানিতে চুবাই চুবাই মারছিলেন, ফেরাউন তখন কিন্তু ভালো হবার জন্য ঘোষণা দিয়েছিলেন, যেটার ব্যাখ্যা সূরা ইউনূসের নব্বই নম্বর আয়াতে পাবেন। কলা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। আমি আল্লাহ তোমার উপর ঈমান আনলাম যেমন ঈমান এনেছিল বানি ইসরাইলরা, ওয়া আনা মিনাল মুসলিমিন, আর আমি মুসলিমদের ভেতরে একজন। ওই সময় তো আজরাইল তারা একটু ছেড়ে দিয়েছে নাকি? আজরাইল থেকে, মরণ থেকে আপনি পালানোর জন্য যতই চেষ্টা করেন, আপনি কি পালাতে পারবেন? যেখানেই যান সেখানে পাঠাবে কে যেন? বলেন। আল্লাহ বলেন, কোল হে নবী আপনি বলুন, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, হে নবী আপনি বলুন, মানুষ মরণ থেকে, মৃত্যু থেকে, আজরাইল থেকে যেখানেই পালাক না কেন এই আজরাইল, এই মরণ সেখানেই তার সাথে মিট করবে। এদের ব্যাখ্যায় ছোট্ট একটা ঘটনা পাবেন। সুলাইমান নবীর সাহাবী দৌড়ায় দৌড়ায় নবীজির সামনে চলে আসলেন। আসার পরে ডাক দিয়ে বললেন, পয়গম্বর সুলাইমান, জন্মের পর থেকে আমি এমন দৃশ্য আমার চোখে কোনোদিন আমি দেখিনি। নবী সুলাইমান ডাক দিয়ে বলেন, সাহাবী কি দেখেছো, অন্তত খুলে তো বলবে। সাহাবী যেন বলতেই পারছে না, শুধু হাঁপাচ্ছে। হযরত সুলাইমান নবী ডাক দিয়ে বলেন, সাহাবী কি দেখেছো, অন্তত বলবে তো। সাহাবী ডাক দিয়া বলেন, পয়গম্বর সুলাইমান, আমার চোখের সামনে এমন বিশাল একটা মানুষ পড়েছে, যার পা দুইটা মাটিতে আর তার বডিটা আমার চোখ যত দূর যায় একেবারে তত ওপরে। জন্মের পর থেকে, বুঝ পড়ার পর থেকে এত লম্বা, এত বিশাল আকৃতির মানুষ আমি দেখিনি। নবী সুলাইমান ডাক দিয়ে বলেন, সাহাবী এখন আমি কি করতে পারি, কি চাও? সাহাবী ডাক দেয়া বলেন, হুজুর, অন্তত আমাকে দেশ থেকে আপনি একটু অন্য দেশে পাঠান। আপনারা জানেন সব নবী রাসূলদেরকে আল্লাহ কোনো না কোনো ভাবে মর্যাদা দিয়েছিলেন। হযরত মুসা নবীকে আল্লাহ মর্যাদা দিয়েছিলেন একটা লাঠি, এমন লাঠি জমিতে আঘাত করার সাথে সাথে, মাটিতে আঘাত করার সাথে সাথে সেটাকে আবার সাপে পরিণত হয়ে যায়। আবার পানিতে আঘাত করার সাথে সাথে পানির উপরে রাস্তা তৈরি হয়ে যায়। হযরতে দাউদ নবীকে আল্লাহ মর্যাদা দিলেন, হাত দিয়ে লোহা ধরলেই লোহা গরম হয়ে গলে যেত। হযরতে ঈসা রুহুল্লাহকে আল্লাহ মর্যাদা দিয়েছিলেন, তিনি কুষ্ঠ রোগীর গায়ে হাত বোলালেই তার কুষ্ঠ রোগ ভালো হয়ে যেত। অন্ধের চোখে হাত বোলালে সাথে সাথে সে দৃষ্টি ফিরে পেত। কথা শুনতেছেন? এভাবে হযরতে সুলাইমান নবীকে আল্লাহ একটা মর্যাদা দিয়েছিলেন, তার নাম বাতাস। বাতাসকে যদি বলতো ডানে যা, ডানে যেত, বামে যা, বামে যেত। সুলাইমান নবী ডাক দেয়া বললেন, বাতাস, আমার এই সাহাবী যে প্রান্তে, যে দেশে, যে রাজ্যেই যেতে চায়, ওখানেই তো তুমি ওরে নিয়ে যাও। মুহূর্তের ভেতরে বাতাস তাই করলেন, নিজের দেশ অতিক্রম করে অন্য দেশে তারে নামিয়ে দিলেন। দুইটা পায়ে ভর করে সুলাইমান নবীর সাহাবী যখন দাঁড়ালেন, নিজের চোখ দুইটা যখন খুলে ফেললেন, তাকিয়ে দেখেন নিজের দেশেও যে লোকটারে দেখেছে দাঁড়িয়ে আছে বিশাল আকৃতি নিয়ে, ওই দেশেও যেন তার সামনে বিশাল আকৃতি নিয়ে দাঁড়িয়ে আছে। ঘটনা বলার উদ্দেশ্য আমার না, মৃত্যু থেকে পালানোর জন্য, বাঁচার জন্য আপনি যদি সীসা ঢালা প্যারাসিরের ভেতরে আত্মগোপন করেন, ওখানেও মরণ যেতে পারে না, পারে না।
সূরা মুলক সাতষট্টি নাম্বার সূরার উনত্রিশ নাম্বার পারার প্রথম নাম্বার ব্যারিস্টার দুই নাম্বার আয়াতে পাবেন। আপনি যে মরবেন থাকবেন না, এ কথা এখানে দিয়েছে কে? আল্লাহ পাক বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। বলেন আল্লাহু আকবার। আয়াতটার দিকে খেয়াল করেন, আল্লাযী খলাকাল মাউতা, এরপরে ওয়াল হায়াতা, না আল্লাযী খলাকাল হায়াতা, আয়াতটা এভাবে শুরু হবার কথা ছিল, কিন্তু না, আগে আল্লাহ দিয়েছে আল্লাযী খলাকাল মাউতা, মাউতকে আল্লাহ আগে দিয়েছেন, হায়াতকে আল্লাহ পরে দিয়েছেন। সব আলেমরা এখানে আয়াত নিয়ে অন্তত ব্যাখ্যা দিয়েছেন, আল্লাহ জীবনকে হায়াতকে পরে দিলেন আর মাউতকে মরণকে আল্লাহ আগে দিলেন। দেবার পিছনে একটাই কারণ, আল্লাহ যেন তামাম পৃথিবীর মানুষকে এর দ্বারা বোঝায়, তোমরা যেই হও না কেন, যাই করো না কেন, তোমরা কিন্তু মরবে। নব্বই বছর একশো বছর বেঁচে থাকার পরে যত বছর জোর করে চেয়ারে থাকো না কেন, ও বান্দা তুমি কিন্তু মরবে। এজন্য হায়াতকে আল্লাহ পরে দিয়েছেন, মাউতকে আল্লাহ বলেন বলেন। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। চলে যায় সব সেরে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। সব রাজা মহারাজা আর মহাবীর, কাউকে সে অবকাশ দেয় না, কেউ ভবে চিরকাল রয় না। ফেরাউন শেষ তক ছিল না, মৃত্যু তাকেও ছেড়ে দিল না, রয়ে গেছে তার সব স্মৃতিচিহ্ন, কেউ আজ তার কথা কয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না। আমরা থাকবো নাকি? কেউ থাকবো না, যেহেতু আমাদের চলেই যেতে হবে, আজরাইলের মুখোমুখি দাঁড়াতেই হবে। সেই আজরাইলকে সামনে রেখে আমাদের ভালো হওয়ার দরকার আছে না নেই? আমরা কি নিয়ত করতে পারি না? আমরা আমাদের হাতের দ্বারা, জবানের দ্বারা, আমাদের কর্মের দ্বারা আমরা কাউকে কষ্ট দিব না। কারা পারি দেখি, লিল্লাহে তাকবীর। আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করে।